আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ সতেরো মে দুই হাজার চব্বিশ শুক্রবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলো জানিয়ে থাকি। তা অনেক সময় একটু ব্যস্ত থাকার কারণে অনেকটা সপ্তাহে আপনাদেরকে ফিক্সড ডেট অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না, যার কারণে আপনারা অনেকেই আমাকে ভয়েস করেন, ভাই এই মঙ্গলবার আপনার বিমান টিকিটের আপডেটটি পাইলাম না, অথবা আমি যে শনিবারে যে স্বর্ণের দোকানের আপডেটগুলি করে থাকি স্বর্ণের দামের, সেগুলো অনেকে আমাকে বলেন যে ভাই এই সপ্তাহে কিন্তু আমরা স্বর্ণের আপডেটগুলি পাই নাই। আসলে আপনারা সকলেই জানেন যে যখন একটা মানুষ বিজি থাকে, আপনারা জানেন আমি ট্রাভেলসে এখন সময় দিতেছি আমি ভরপুর পরিমাণ, যার কারণে শুধু ট্রাভেলস না, এবং পাশাপাশি আমি কিন্তু এর আগে আপনারা একটা ভিডিও দেখছেন, আমার এখানে লাইট কম্বল থেকে শুরু করে সব ধরনের মালামাল আমার দোকানে আছে, যার কারণে এখন কিন্তু সবসময় আসলে সময় হয়ে ওঠে না যে আপনাদেরকে নিয়মিত আমি আপডেটগুলো দিব। তারপরেও আমি চাই যতটুকু সম্ভব আপনাদেরকে আপডেটগুলি দিয়ে দেওয়ার জন্য। তা দর্শক, আজকে চলে আসছি আপনাদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশ যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে বিমান টিকিটগুলি আছে, সামনে যেহেতু কুরবানির ঈদ আর বেশি দিন নাই, কিন্তু এখন এক একটা ডেটে এক এক রকম টিকিটের দাম। হ্যাঁ, এখনও আপনারা কম প্রাইজের ভিতরে কোন বিমানের টিকিটগুলো নিতে পারবেন এবং কয় মাসের ছুটিতে গেলে আপনারা লো প্রাইজের ভিতরে টিকিটগুলি পাবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিমানগুলির আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি আমার যে সমস্ত ভাইরা আগে সিঙ্গেল টিকিট কেটে দেশে গেছেন, চাইতেছেন আপনারা এখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, আপনারা জানেন যে মে মাসের ভিতরে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে টিকিটগুলা, সেগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি, যেটা ধারণাও করা যায় না। যেখানে আপ ডাউন টিকিট আমরা চোদ্দোশো পনেরোশো ষোলোশো রিঙ্গিটে দিতেছি, সেখানে অলরেডি শুধু এই মে মাসের ভিতরে কেউ যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, শুধু বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার সিঙ্গেল টিকিটের দামই দুই হাজার থেকে বাইশশো পঁচিশশো রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। তাই এই জন্য আজকে জানিয়ে দেবো আপনারা কোন ডেটে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার টিকিটগুলি, কোন ডেটের টিকিটগুলো আপনারা এখন কিনে রাখতে পারবেন কম প্রাইজের ভিতরে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ধরনের আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, প্রথমে আমি জানিয়ে রাখি, আমাকে অনেক ভাই বলেন যে ভাই আমি পেনাং জোহর বারু থেকে আপনাকে ফোন দিছি, আমি কিভাবে আপনার অফিসে যাব, অনেক দূর আপনার অফিস, আপনার অফিস কোথায়, অনেকে আমাকে প্রশ্ন করেন। তাদের জন্য আমি এর আগেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি আমার অফিস কুয়ালালামপুরের পাশে সিলাঙ্গর ডিস্ট্রিক্ট শাহ আলম সেকশন বত্রিশে। আপনারা চাইলে সরাসরি আমার অফিসে এসেও টিকিট নিতে পারেন। তাছাড়া যদি আপনারা চান যে না ভাই আমি অনেক দূরে থাকি, আমি আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিব, আপনি আমাকে টিকিটটা করে পাঠিয়ে দেবেন, হ্যাঁ নিশ্চিত একটু নিশ্চিত থাকতে পারেন যে আপনারা আমার অ্যাকাউন্টে টাকা দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টিকিট আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। কোনো দুই নাম্বারের টিকিট আপনাদের কাছে যাবে না। কারণ অনেকেই আমাকে বলতেছেন ভাই আমরা অমুকের কাছ থেকে টিকিট কাটছি, আরেকজনের কাছ থেকে টিকিট কাটছি, এখন তার নাম্বার বন্ধ পাই, সে এখন আমাদের টাকা মেরে দিয়েছে, আমাদের টিকিট আমরা অনলাইনে চেক দিতেছি নাই, অনেকে অনেক ধরনের বলতেছেন। ইনশাল্লাহ আজও পর্যন্ত আমার কাছ থেকে একটা টিকিট নিয়ে এমন কোনো লোক বলতে পারবেন না যে আমি ভাইয়ের কাছ থেকে টিকিট নিছি, সেই টিকিটটা আমি সময় মতো যাইতে পারি নাই, কিংবা আমার টিকিটটা ভুয়া টিকিট দিয়েছে, ডুপ্লিকেট টিকিট আমাকে দিয়েছে। যদি কেউ কারোর সঙ্গে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে আপনারা একটু দয়া করে আমার কমেন্টে জানিয়ে যাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়াই আছে, আমার হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে বলে দিবেন। হ্যাঁ, কারণ আমরা ফেস ক্যাম ভিডিও করি, একটু মনে রাখবেন, আমরা ফেস ক্যাম ভিডিও করি আজ থেকে তিন চার বছর, পাঁচ বছর, সাত বছর যাবৎ এই একই নাম্বার কিন্তু আপনারা আমাকে ফোন দিতেছেন, আপনারা টিকিট নিতেছেন। অনেক ভাই আছে যে নিজে গেছে, নিজে যাওয়ার পরে যখন সার্ভিসটা ভালো পাইছেন আপনারা আপনাদের বন্ধু বান্ধবরাই কিন্তু আমার কাছ থেকে আবার টিকিট নিয়ে দিতেছেন। অনেকে আছে আজ থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত এমন এমন লোক আছে ওনাদের সাথে আমার পরিচয়ই নাই, কিন্তু উনি দেখা যায় একশো, দেড়শো, দুইশো টিকিট পর্যন্ত ওনার নেওয়া হয়ে গেছে আমার কাছ থেকে। তা আশা করি আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করে আপনারা যদি টিকিটগুলো নেন, আপনারা যদি আমার অ্যাকাউন্টে টাকা দেন, নিশ্চিত থাকতে পারবেন যে আপনার টিকিট হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হবে। হয়তোবা দুই মিনিট আগে হোক আর পাঁচ মিনিট পরে হোক, আপনার টিকিট সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে আপনার হোয়াটসঅ্যাপে টিকিট চলে যাবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, এবার আসি বিমান টিকিটের আপডেটগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যারা বাংলাদেশে যেতে চান সিঙ্গেল টিকিট কেটে, তাদের জন্য কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সে এখনও পর্যন্ত কিছু কিছু ডেটে ধামাকা অফার দিয়ে রেখেছে, যে ডেটগুলি মিনিমাম এই মাসের আঠাশ তারিখের ভিতরে, আঠাশ তারিখের পরে গেলে কিন্তু হবে না। আজকে মে মাসের সতেরো তারিখ, মে মাসের আঠাশ তারিখ পর্যন্ত এর ভিতরে বেশ কিছু ডেটে কিন্তু আপনারা টিকিট নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। অনলি পাঁচশো রিঙ্গিত বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এক্সট্রা যদি মাল বেশি হয় আপনার, সেগুলা কিন্তু আপনারা জানেন ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমান দুটাতেই কিন্তু সেম একই সিস্টেম, এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিত করে দিয়ে নিতে হয়, টিকিটের সঙ্গে অ্যাড করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এরপরে আসে আপ ডাউন টিকিট। অনেকেই আমাকে বলতেছেন ভাই জুন মাসে আমরা যাব, জুন মাসের আট তারিখ, দশ তারিখ, বারো তারিখ, মানে ঈদের পাঁচ সাত দিন দশ দিন আগে যাবেন। সেই টিকিটগুলো বিগত পনেরো দিন বিশ দিন আগে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আপনারা তখনই কিনে রাখেন, ও তখন কিন্তু চোদ্দোশো পনেরোশো রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপ ডাউন টিকিটগুলো ছিল। যারা জুন মাসে যাবেন দুই মাস তিন মাসের ছুটিতে, বর্তমান কিন্তু সেই টিকিটগুলো আপনারা নিতে গেলে সর্বনিম্ন আপনাদেরকে আঠারোশো থেকে দুই হাজার রিঙ্গিট দিয়ে সেই টিকিটগুলো নিতে হবে সর্বনিম্ন। এয়ার এশিয়ার মতন বিমানের টিকিটও আপনাদেরকে আপ ডাউন টিকিট যদি আপনারা নিতে চান, জুন মাসে যায়, জুন মাসে যাবেন দুই মাস তিন মাসের ছুটিতে, তারা যদি এয়ার এশিয়ার টিকিটও নেন বুকিংয়ে তিরিশ কেজি হাতে সাত কেজি, সেই টিকিটগুলো নিতে গেলেও আপনাদেরকে উনিশশো থেকে দুই হাজার রিঙ্গিত দিয়ে নিতে হবে। এছাড়া ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমানে কিন্তু এখন বর্তমান সিট নাই বললেই চলে। কিছু কিছু সিট আছে যেগুলো বিজনেস ক্লাস অনেক বেশি হাই, আপনারা সবাই জানেন যে বিজনেস ক্লাসের টিকিটগুলোর দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
হ্যাঁ, বর্তমান কিন্তু আমাদের কাছে মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু অফার আসছে, কিছু কম দামের ভিতরে, একবার অফারও বলা যাবে না, এটা কিছুটা কমে কমে আসছে। যেখানে মালয়েশিয়া এয়ারলাইন্সে জুন মাসের আট তারিখ দশ তারিখে যায় দুই মাস তিন মাসের ছুটিতে গেলে যে টিকিটগুলোর দাম ছিল পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো রিঙ্গিট, সেই সমস্ত টিকিটগুলো এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বাইশশো রিঙ্গিটে। হ্যাঁ, এই এই সুযোগটাও কিন্তু সীমিত সময়ের জন্য, কতক্ষণ থাকবে কতদিন থাকবে সেটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না। আপনি এখন ভিডিওটা দেখতেছেন, এখনই যোগাযোগ করে এখনই ওই সমস্ত টিকিটগুলি সংগ্রহ করবেন। বুকিংয়ে পাবেন চল্লিশ কেজি, হাতে সাত কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্সে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এই সমস্ত ডেটের ভিতরে যাবেন জুন মাসের। আর দুই মাস তিন মাস এই ধরনের ছুটিতে যারা যাবেন তারা এখনই কিনে রাখতে পারেন মালয়েশিয়া এয়ারলাইন্সে অনলি বাইশশো রিঙ্গিত। বুকিংয়ে পাবেন চল্লিশ কেজি, হাতে সাত কেজি। এক্সট্রা যদি আপনার মাল বেশি হয়, অনেকেই কিন্তু বলেন যে ভাই আমার মাল অনেক বেশি, অনেক অনেক বেশি, আমি কিভাবে গেলে আমার জন্য ভালো হয়। মাল যদি বেশি হয় তাহলে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কাটবেন, এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত আমি আপনাদেরকে টিকিটের সঙ্গে অ্যাড করে দিতে পারবো। যেখানে আপনি টিকিটের সঙ্গে ফ্রি পাবেন চল্লিশ কেজি, এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত আমি টিকিটের সঙ্গে অ্যাড করে দেবো, পার কেজি অনলি তেরো রিঙ্গিট করে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এছাড়া যদি আপনারা চান যে এর থেকে একটু কমের ভিতরে টিকিট নিতে, সেগুলা কিন্তু আপনারা ট্রানজিট ফ্লাইট দিয়ে আপনাদেরকে নিতে হবে। হয়তো বা কিছু কিছু আছে আপনি কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন ডিরেক্ট ফ্লাইটে, আবার ঢাকা থেকে কুয়ালালামপুর আসারটা কিন্তু আপনাকে ট্রানজিট ফ্লাইট নিতে হবে। ওইভাবে করে দিলে কিন্তু আরেকটু কমের ভিতরে আছে, যেগুলাতে আপনারা মাল বেশি নিতে পারবেন না। অনেকেই আছেন যে ভাই আমি শুধু আমার মাল নাই, আমি শুধু যাইতে চাই এবং আবার আসতে চাই। যারা দশ দিন পনেরো দিন বিশ দিনের ছুটিতে যারা দেশে যেতে চান, যাওয়ার সময় আপনারা ডাইরেক্ট ফ্লাইট নিয়ে যাবেন সরাসরি ঢাকা, কুয়ালালামপুর থেকে ঢাকা, এবং আসার সময় আপনাদেরকে আসতে হবে ঢাকা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে কুয়ালালামপুর। এইভাবে আসলে সেই সমস্ত টিকিটগুলো আপনারা ষোলো সতেরোশো রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা যাদের প্রয়োজন আপনারা জানেন, সামনে কিন্তু ঈদের এখনও কিন্তু অনেক দেরি, প্রায় ফুল এক মাস বাকি আছে ঈদের। এখনই কিন্তু টিকিটের দাম এত হাই, সামনে কিন্তু আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই টিকিটগুলো কিনে রাখবেন। আর বিশেষ করে আমি বলবো যারা কুরবানির দেশে করতে চান, আপনারা যদি পারেন এই মে মাসের আঠাশ তারিখের আগে আপনারা যদি যান, তাহলে কিন্তু এখনও আপনারা পনেরোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। এই সুযোগটা কিন্তু এখনও পর্যন্ত আপনাদের আছে। তা যাদের প্রয়োজন আপনারা শুধু আমাকে হোয়াটসঅ্যাপ করবেন কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন, আমি আপনাদেরকে চেক করে জানিয়ে দিব যে ভাই এত রিঙ্গিট দাম আছে। তারপরে যদি আপনার ভালো লাগে তারপরে আপনার লেনদেন, আপনি কিভাবে লেনদেন করবেন, কি সরাসরি আমার অফিসে আসবেন নাকি আপনি অ্যাকাউন্টে টাকা দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টিকিট নেবেন, সে আলোচনা হবে পরে। আগে আপনার ডেটটা বলে আপনি ভয়েস দিবেন, অথবা আপনি ডেটটা টেক্সট মেসেজ করে দিবেন যে ভাই আমি এই ডেটে যাব, এই কয় মাসের ছুটিতে যাব। যারা আপ ডাউন টিকিট নেন, আমি দেখেছি অনেকেই আমাকে শুধু বলেন যে ভাই আমরা মে মাসের তিরিশ তারিখে যাব, আপ ডাউন টিকিট নিব, আপ ডাউন টিকিটের দাম কত? ভাই আপ ডাউন নামে কোনো টিকিট নাই, এটুকু মনে রাখবেন। আপ ডাউন টিকিট কাকে বলে? যাওয়া এবং আসাকে আপ ডাউন বলা হয়। এখন আপনি যাবেন, আপনার কোম্পানি ছুটি দিবে, আপনি যাবেন কয় মাসে সেটা তো আর আমি জানি না ভাই। এক একটা ডেটে এক এক রকম হয়ে থাকে, যার কারণে আপনারা কয় মাসের ছুটিতে যাবেন সেটা বলে দিবেন। সাপোজ আমি আপনাকে দুই মাসের ছুটিতে চেক করে দিয়ে বললাম যে ভাই আপনার টিকিটের দাম এত, আপনি বললেন ভাই আমি মাত্র পনেরো দিনের ছুটিতে যাব, তখন পনেরো দিনের ছুটির যেই দাম আসবে, দুই মাসের ছুটির তো আর ওই দাম আসবে না। সেই জন্য বলি আপনারাই বলে দিবেন আপনি কতদিনের ছুটিতে যাবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা এরপরেও যদি আপনারা না বুঝেন তাহলে এর থেকে ভালো করে আর আমি যে আপনাদেরকে বুঝাবো কিভাবে সেটা আমার জানা নাই। তারপরেও যদি আপনাদের আরও এরপরেও যদি না বুঝেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আরও যদি বিস্তারিত অন্য কিছু জানার থাকে সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ও আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্স অনেক বেশি ঝামেলা করতেছে বুকিংয়ের মাল নিয়ে। আমরা অনেকে আছি বুকিংয়ে মাল, বুকিংয়ে আমরা ব্যালেন্ডার, তারপরে আপনার কি বলে গ্রাইন্ডার মেশিন, অনেক কিছু আমরা নিতেছি যেগুলি ব্যাটারি চালিত, ওর ভিতরে বড় বড় ব্যাটারি থাকে যেগুলো ব্যাটারি চালিত, অনেক ওই ড্রিল মেশিন আছে, হ্যামার ড্রিল আছে, এগুলো অনেক আছে ব্যাটারিগুলো চালায়। সে ব্যাটারি সহ নিতে চায়, তখন কিন্তু আপনাদেরকে ওই মালগুলো আটকায় দিবে, তখন আবার আপনাকে ওই মালগুলো ওখানে জরিমানা দিয়ে দেশে নিতে হবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ গতকালকে আমার দুইজন প্যাসেঞ্জারের সেম একই অবস্থা হয়েছে। ওনার কাছে সে ব্যাটারির ড্রিল ছিল, আরও কি কি লাইট নাইট কি কি ছিল, ব্যাটারি জাতীয় কিছু জিনিস, যার কারণে ওনাকে কিন্তু ওখানে আটকিয়ে দিয়েছে। পরে আবার কিছু টাকা পয়সা দিয়ে ওটাকে সেটেল করে তারপরে নেওয়া লাগছে। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই সমস্ত জিনিসগুলি একটু না নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ছুরি জাতীয়, তরোয়াল জাতীয় কোনো জিনিস, ছুরি অথবা এই ধরনের যে সমস্ত জিনিসগুলি যেগুলি মানুষের ক্ষতি করবে, কিংবা কোনো একটা অস্ত্র শস্ত্র থাকলে যেগুলো আর কি, যাকে বলা হয় যে অস্ত্র আছে যেগুলো, যেগুলো অস্ত্র জাতীয় জিনিস, ওই সমস্ত জিনিসগুলো দয়া করে কেউ বুকিংয়ে দিবেন না। তাহলে কিন্তু আপনার মাল নিতে দিবে না, আপনার মাল ওখানে কেটে বলবে এটা ফেলে দাও। তখন আপনারা জানেন যে একটা যখন একটা মাল প্যাকিং করা হয়, ওই প্যাকিংটা যদি আবার খোলা হয় এয়ারপোর্টে, ওই মুহূর্তে আবার ওই মালটাকে প্যাকিং করতে যে কতটা কষ্ট সেটা যে করছে একবার সেই বুঝতে পারবে। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, যাতে এই অফারের টিকিটগুলো এখনো পর্যন্ত আমাদের প্রবাসী ভাইয়েরা নিয়ে দেশে যেতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।